হ্যালো বন্ধুরা, বিআর বুকান ব্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। কে হচ্ছে দোল, তো তোমাদের সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আমরা এখন রেডি হয়ে দেখো এদিকে তোমাদের দাদা মোটরসাইকেল বের করছে। তো আমরা এখন রেডি হয়ে যাচ্ছি রং খেলতে, মানে বসন্ত উৎসব পালন করতে। তো কোনোবার যাইনি যেখানটায় যাচ্ছি, এবার প্রথম যাব। ই মা, আরেকজন কী করলো ওখানটায় বোতলের মধ্যে মা ফুলের ফুল গাছের ডাল লাগিয়েছিল। ও মা, তোমার ওই জল ফেলে দিল। তো আমরা ওখানটায় যাচ্ছি, কোনোবার যাইনি, প্রত্যেকবার সবাই যায় দেখি, সবার ভিডিও দেখি, ছবি দেখি, কিন্তু আমাদের আর যাওয়া হয় না। তো এইবার আগের বার থেকে তোমাদের দাদা বলেছিল যে এবার মানে পরের বার যাবে, এবার এবারে কথা বলেছিল যে পরের বার দেখি পারলে যাব। তো সে কারণে এই যে রেডি হয়ে গেছি। এবার আমরা এখানে চলে এসেছি, এখানেই আছি। তো এখান থেকেই সে কারণে যাচ্ছি এখন। আর ওদিকে ছেলের সঙ্গে পরে ছেলের বন্ধু সব মারা যাবে, তো যাই। সবাই ফোন করেছিল, সবাই বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। আর আমার তো সবসময় দেরি হয় আমার ছেলের জন্য, ছেলেকে খাওয়াতে নিয়ে যত ঝামেলা। চলো তোমরা সঙ্গে থেকে পুরো ভ্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ওখানটায় গিয়ে দেখি কি হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সকাল সাতটা থেকে তো অনুষ্ঠান শুরু হওয়ার কথা, এখন তো পৌনে এগারোটা বাজে, এগারোটার মধ্যে শেষ হয়ে যাবে ওখানটায় লেখা ছিল। দেখা যাক কি হচ্ছে, বুঝছো? চলো, হ্যাঁ চলো।
হ্যাঁ, হয়ে গেছে।
দেখো ওরা কৃষ্ণ সেজেছে, বাঁশি নিয়ে আছে দেখো। তো ওই যে সব রাধা কৃষ্ণ সেজে বেরিয়ে গেছে দোল খেলতে, আমরাও যাচ্ছি। হ্যাঁ, রং মেখেছে। যে আমরা পৌঁছে গেছি, আর ভিড় দেখো, আসতেই আছে গাড়ি, লোকজন, টোটো।
আমরা এসেছি কালদিঘি পার্কে। আমরা যে পার্কে আসি মাঝে মধ্যে, সেই পার্কের বাইরেই একটা লজ আছে। ওই লজের সামনেই এই দোল পূর্ণিমার দিন প্রতি বছর মানে দোলের দিন অনুষ্ঠান হয়। পৌরসভা থেকেই এই বসন্ত উৎসবটা করা হয়। এর আগে নাকি এমনি বাস স্ট্যান্ডে হতো, বাস স্ট্যান্ডেও ঠিক না, মানে ওই বাস স্ট্যান্ড, হাই রোড এগুলো দিয়েই রাস্তার ওপরে ওপরেই এই অনুষ্ঠানটা করতো। আর কয়েক বছর থেকে এই পার্কে ওই লজটা যে আছে তার সামনে হয়ে আসছে। তো কোনোবার আমি যখন আগে হতো ওই রাস্তার ওপর যখন অনুষ্ঠান হতো তখনও আমি দেখিনি। আবার এই যে পার্কে যেবার থেকে শুরু হয়েছে, মোটামুটি চার পাঁচ বছর হলো হয়েছে, কোনোবার আসেনি। এবার ফার্স্ট এসেছি, এসে নিয়েই তো মানে মাথায় খারাপ, সে আমরা কত দূর মোটর সাইকেলটা তোমাদের দাদা রেখেছে, আর মানে মোটর সাইকেলটা পার্কের গেটের কাছাকাছি রাখার জায়গা নেই, আর ভেতরে আজকে ঢোকাতে দেবে না, এবার বাইরেই রাখতে হবে। আর এত ভিড়, তো ভেতরেও দেখতে পাচ্ছ কতটা ভিড়। তারপরে তো অনেকে চলেই যাচ্ছিলো, আমরা যে এখন আসলাম অনেকে বেরিয়ে যাচ্ছে, মানে ওরা আরও সকালে এসেছে, তো ওদেরকে রাস্তায় চলে যাচ্ছে সব দেখে তো প্রথমে ভাবলাম হয়তো অনুষ্ঠান শেষই হয়ে গেছে, আমরাই যাচ্ছি ফাঁকা ফাঁকা, কেউ থাকবে না। তারপর দেখি না, যেমন লোক চলে গেল সেই রকম আবার ভেতরে ভিড়ও আছে। তো এখন যাচ্ছি অনুষ্ঠানটা যে হচ্ছে ওই জায়গাটায়, তো ওখানে গান টান সব হচ্ছে, কিন্তু কপিরাইটের জন্য আমি কোনো কিছুই দিতে পারছি না, মানে গান টান ওই সব দেওয়া যাচ্ছে না, আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর আজকে এখন কিন্তু পার্ক বন্ধ আছে, পার্কে ঢোকা একদম অ্যালাউ নেই, কারণ দেখতেই তো পাচ্ছ প্রচুর লোক। আর এই যে আজকে দোলের দিন, তো স্পেশালি যারা কাপলস আছে, মানে কাপলস বলতে লাভাররা, তাদেরই তো আজকে দিন, তাই না? তো সে কারণে যদি পার্ক খোলা থাকে তাহলে আর সামলানো যাবে না, মানে আর এত ভেতরে ভিড় হয়ে যাবে তখন ওরা আর সামলাতে পারবে না পার্কের লোকজন। সেজন্য আজকে পার্কের গেট বন্ধ, পার্কে ঢোকা যাবে না, বাইরেই রং টং খেলতে হবে। তো এইদিকে আমি কিন্তু বাড়ি থেকে অনেক কটা রং এনেছি, কিন্তু এখানটায় এসে দেখছি মানে ওই রংটা প্রথম দেখতাম দেখলাম একটা তুতে কালারের দেখলাম এক আবির বেরিয়েছে, তো সে কারণে ওই কালারটা এখানে আমরা কিনছিলাম। আর বাড়ি থেকে অনেক অনেক রং নিয়ে এসেছি, মানে বিভিন্ন কালারের রং এনেছি, কারণ এখানে আদৌ কি পাওয়া যায়, কি হয় ব্যাপারটা সেটা তো কিছুই জানি না, কোনো আইডিয়া নেই। সেই জন্য বাড়ি থেকেই আমি আর একটা আমি প্লেটও নিয়ে এসেছিলাম, কিন্তু সেগুলো ওই ব্যাগের মধ্যেই থেকে গেছে, ওগুলো আর বের করা হয়নি। যখন রং দেওয়ার দরকার হচ্ছে তখন একটা করে প্যাকেট ব্যাগ থেকে বের করছি আর দিচ্ছি। আর এই যে চলে এসেছে আমার ছেলের বন্ধুর মা। এখন বাচ্চাদের মারা না এখন মানে বাচ্চাদের বন্ধুর মারা এখন আমাদেরও বন্ধু হয়ে গেছে, মানে আমরাও মা মা সব এখন বন্ধু হয়ে গেছি, সবার সঙ্গে এত ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে আমাদের। তো এখানটায় একজনের মা এখন এসেছে, ও ওদের বাড়ির আশে পাশে আরও দুই তিনজনকে নিয়ে এসেছে। আর এরপরে আবার আরও একজন আসবে, ও একটু পরে আসবে। আর আরও আছে, প্রচুর আছে আমাদের সব বন্ধু, কিন্তু ওই যে সবার ছোটো বাচ্চা, এবার তাদের হাজব্যান্ডরা আবার আসবে না, তো সে কারণে আসলে বাচ্চাদের সামলাবে না রং খেলবে, সেই জন্য অনেকে আসেনি। সবারই আসার ইচ্ছে ছিল কিন্তু আসতে পারিনি, অনেকে আবার চলে গেছে। আর দেখো তোমাদের দাদাকে দিয়েছিলাম ক্যামেরা ধরতে, ও দেখেছো কেমন করে ক্যামেরাটা ধরেছে, ও মানে লক্ষ্যই করেনি যে ওর আঙুলটা ক্যামেরার ওপরে হয়ে আছে। তো যাই হোক, এখানটায় আমি রং বের করে ওদেরকে একটু লাগিয়ে দিলাম, ওরাও একটু দিল। তারপর আমরা প্রচুর প্রচুর রিলস বানিয়েছি আমার সেই বন্ধুর সঙ্গে, মানে আমার ছেলের বন্ধুর মায়ের সঙ্গে। তো আমরা প্রচুর রিলস বানিয়েছি। এতদিনে তো আমি সব রিলস দিয়েও দিয়েছি, তোমরা দেখেও নিয়েছো। মানে আমার ভিডিও আপলোড করতে অনেক দেরি হয়ে যায়, সবার সব ভিডিও মানে প্রত্যেকটা ওকেশনের ভিডিও সবাই দিয়ে দেয়, তারপর আমি দিই। তো এই দোলের ব্যাপারেও তাই, আজকে কি আর দোল হয়েছে বলো, সেই কবে দোল হয়েছে, কিন্তু আমি ভিডিও এডিট করার সময়ই পাচ্ছিলাম না, সে কারণে এতটা আমার দেরি হয়ে গেল। তারপর দেখো আমার ছেলে আমাকে দোল লাগিয়ে, মানে সরি, আমার ছেলে একটু আমাকে রং লাগিয়ে দিল। এবার ওই দেখো বন্ধুকে দিচ্ছে, প্রথমে বন্ধুকে দিয়েছে, মানে ওই বোন, ওর নাম ধ্রুব, তো ধ্রুব আমার ছেলেকে রং দিয়েছে। এবার আমার ছেলে দেবে ধ্রুবকে, ধ্রুব দিতে দেবে না, মানে ও সবাইকে রং দেবে কিন্তু নিজে রং লাগাবে না। এবার ওই যে দাঁড়িয়েছিল অন্যমনস্ক হয়ে, ব্যাস আমার ছেলে ওর গালে দিয়ে দিয়েছে। তারপর ধ্রুবর উঠে গেছিলো জেদ। তা বাচ্চাদের যা হয় আর কি। তো এখন আমরা আবার একটু রিলস ট্রিলস বানাই, এখানে আসা মানে কি বলতো, এই রং খেলা আর রিলস বানানো, এগুলোই। তো চলো অনেক বক বক করে ফেললাম, তোমরা সঙ্গে থেকে বাকি ভিডিওটা দেখতে থাকো। আমরা রং টং খেলে অনেক রিলস বানিয়ে যখন বাড়ি যাব, রওনা দেব, সেই সময় দেখি আমার দিদি, মানে আমার মাসতাতো দিদি, তো ওই দিদি জামাইবাবু এসেছে। এই দেখো, ওই যে এটা আমার দিদি আর জামাইবাবু। তো ওরা আমাদেরকে দেখতে পায়নি, আমিও দেখতে পাইনি, তোমাদের দাদাই দেখতে পেয়েছে। তারপর ডাকলো। এবার ওরা রং রং টং কিচ্ছু মাখিনি, একদম পরিষ্কার হয়েছিল। আমরা ওদেরকে এই অবস্থা করেছি। এবার ওদেরকে যেহেতু মাখিয়েছি, ওরা কি আর আমাদের ছেড়ে দেবে? ব্যাস আমাদেরকে একদম ভূত করে দিল। নয়তো প্রথম দিকে না আমরা খুব ভদ্রভাবেই রং মেখেছি, মানে বেশ ভালো লাগছিলো। আর এখন আমার মুখটা দেখলে কি বাজে লাগছে, আমার দিদি আমাকে এমনভাবে রং মাখিয়ে দিয়েছে, কি আর বলবো, তোমরা দেখেই তো বুঝতে পারছো কতটা বাজে লাগছে দেখতে। তো এখন আমরা আবার ওই দিদি জামাইবাবু, তারপর তোমাদের দাদার আর এক বন্ধু, ঠিক না মানে দাদার মতোই বন্ধু আর কি, তো তাদের সঙ্গেও দেখা হয়েছিল। তো সবাই মিলে একটু ছবি টবি তুললাম, রং টং আবার একটু মাখা হলো। তারপর এখন যাচ্ছি বাড়ির দিকে। আর মাঝখানে আবার ছেলে কিন্তু আইসক্রিম খেয়েছে। এবার ওখানে কিন্তু খেলনার দোকানও বসেছিল, সেটা আমার ছেলে দেখতে পায়নি, কারণ খেলনার দোকানের যখনই কাছাকাছি আসছিলাম তোমাদের দাদা ছেলে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিয়ে মানে যাওয়া আসা করেছে দোকানের সামনে দিয়ে। কারণ ছেলে যদি একবার দেখে ওখানে খেলার দোকান বসেছে, ব্যাস আর তো কোনো উপায় নেই, ওকে তো কিনে দিতেই হবে।
তোমাদের একটা কথা বলা হয়নি, আজকে যে আমি ইয়াররিংস আর মালাটা পরেছি সেটা আমি গঙ্গারামপুরের এক দিদিভাইয়ের কাছ থেকে নিয়েছি। ওই দিদিভাই এইসব হ্যান্ডমেড জুয়েলারিগুলো খুব সুন্দর বানায়। আমার মালার ডিজাইনটা দেখে পছন্দ হয়েছিল। তো মালাটা এখন যদিও রং পড়ে নষ্ট হয়ে গেছে, জানি না এই রঙগুলো উঠবে কি না, বাড়িতে পরিষ্কার করার চেষ্টা করব। তো কেমন হয়েছে মালাটা, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এখন যদিও সেটা রং পড়ে নষ্ট হয়ে গেছে, তো তোমরা তো আগে দেখেছো রং খেলার আগে মালাটা, তখন তো ভালোই ছিল। কেমন লাগছে, কেমন হয়েছে মালাটা জানিও। তো আমরা রং টং খেলে তারপর দেখো এখন এসেছি বাজার করতে, মানে মা কয়েকটা জিনিস নিয়ে যেতে বলেছে, সেগুলোই নিতে এসেছি। আর আমার দিদি জামাইবাবু ওরাও বাড়ি চলে গেছে। তো এখন আমরা এখান থেকে কয়েকটা জিনিস নেব, নিয়ে তারপর সোজা চলে যাব বাড়ি। এখন কিন্তু প্রায় আড়াইটার মতো বেজে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে, ছেলেরও খুব খিদে পেয়েছে। আর এই দুপুরবেলা উল্টো পাল্টা আর কোনো কিছু আমরা খাওয়া দাওয়া করিনি, বাড়িতে গিয়ে একবারে ভাত খাবো। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন একদম সন্ধে হয়ে গেছে, ছটা দশ বাজে। ওখান থেকে আসার পর তাড়াতাড়ি করে ছেলেকে আগে স্নান করিয়ে আগে স্নান করিয়ে দিয়েছি ছেলেকে, তারপরে আমি স্নান করে ছেলেকে খাইয়ে আমরা খেয়ে সবাই মিলে ঘুমিয়ে গেছিলাম। এই যে তোমাদের দাদা এই যে এখনও ঘুমিয়ে আছে একদম ঢাকা টাকা নিয়ে। ছেলে আর আমিও ঘুমাচ্ছিলাম, আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো। কিন্তু আমরা উঠে গেছি বাধ্য হয়ে, এত মশা কামড়াচ্ছে, অল আউট দেওয়া ছিল না। ছেলে উঠে গেছে, আর ছেলে একবার উঠে গেলে আমি তো আর ঘুমাতে পারবো না। ওই যে এখন গিয়ে ও কাকিমাকে বাইরে থেকে নিয়ে আসলো। আর একদমই অন্ধকার হয়ে গেছে। কি বাবা,
ধুন ধুন চলো ধুন, আমাদের বাড়িতে চলো।
দুনকে ধরে নিয়ে এসেছে। কি করবি এখন? এই যে ছেলে বাইরে গিয়ে কাকিমাকে নিয়ে আসলো, এখন ও খেলবে কাকিমাকে, কাকিমার সঙ্গে, কাকিমাকে বসিয়ে রেখে ও খেলবে। আর এই তো মশারিটা খুলে গেছে। আর বাইরে একটা কাজ হচ্ছে, সেই বিষয়ে তোমাদেরকে কিছু বলা হয়নি। দড়ি কোথায় পাবো? তো দিম্মিকে বলো, দিম্মি কোথায় রেখেছে? তো সেটা বাইরে ওই কাজটা চলছে, শুরু হয়েছে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাই, যদিও এখন অন্ধকার হয়ে গেছে, অত লাইট দেওয়া নেই। মানে বিকেল থেকে, বিকেল ঠিক না, দুপুর থেকে মনে হয় হচ্ছিল, কারণ আমরা যখন আসি আমরা তিনটের পর পর এসেছি ওখান থেকে। আচ্ছা খেলো। তো এসে দেখি বেশ মানে অনেক কাজ হয়ে গেছে। আর এখন ঘুম থেকে উঠে দেখি অনেকটা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই আর কি ব্যাপার, তো সেটাও বলবো। আগে জিনিসটা দেখিয়ে আসি, অন্ধকারে কতটা বুঝতে পারবে, কতটা দেখাতে পারবো জানি না।
দেখো কাকিমাকে নিয়ে ছেলে এখন এই যে প্যান্ডেলের দড়ি বাঁধছে, কারণ বাইরেও হচ্ছে প্যান্ডেল। দেখো অন্ধকার হয়ে গেছে, এখন কিচ্ছু বোঝা যাবে না। ওদিকে বড় লাইট দেয়নি। এই যে এখানে প্যান্ডেল বাঁধা হয়েছে, দেখো।
অন্ধকারের জন্য তোমরা হয়তো কিছুই সেরকম বুঝতে পারছো না। আমার মোবাইলে লাইটটাও অতটা ভালো নেই, তারপর বাইরেও সেরকম বড় লাইট দেওয়া নেই। আর দেখো অনেক মানে চোখের ওপর ভীষণভাবে চাপ দিয়ে লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে বাঁশ টাস বাঁধা হয়েছে। তো অতটা কষ্ট করে তোমাদেরকে দেখতে হবে না, আমি দিনের বেলা তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দেবো। একদম আমার বাবার বাড়ির পাশেই এই যে প্যান্ডেল হচ্ছে, তোমরা বুঝতেই পারছো বাড়ি থেকে বেরিয়ে মানে বাবার বাড়ি থেকে বেরিয়েই। তো প্রথম সেই অনুষ্ঠানটা হবে আমাদের এখানটায়। সবাই ভীষণ এক্সাইটেড, আমরাও তো ভীষণ এক্সাইটেড হয়ে আছি অনুষ্ঠানটার জন্য, সেই জন্যই আমাদের থেকে যাওয়া।
বাবা যাও,
বোতলে খাওয়া, ছোট বোতলটা নিয়ে এসো। বড় বোতল এখানে দেবো, এখানে দেবো।
আর তোর বোতলে খা, পরে বোতল দেবা এখানে আয়।
তাহলে এটা এটাতে অল্প খাচ্ছে, ওইটাতে ওটাতে বেশি খাবে। একবার ছোট বোতলটা ভরা তো পুরোটা খায়নি।
ব্যাগটার অবস্থা দেখো, এটা যে নিয়ে এসেছিলাম কিচ্ছু ওগুলো আর বের করা হয়নি। আজকে শরীর আর দিচ্ছে না, এত এই কেমন যেন একটা লাগছে, অসুস্থ অসুস্থ। এ হে বোতল, থাম থাম, এই জলটা ফেলতে হবে। যাও নিয়ে যাও, বাবার কাছে নিয়ে যাও, জল দেবে বাবা, এটা নাও। তো চশমার কভারগুলোতে রং ভরে গেছে। এই যে ক্যাডবেরি একটা দিয়েছিল, এখানে কি অবস্থা। আসার পরে তো হাতই দিইনি, সব রং আবির টাবির পরে। এগুলো আজকে হবে না, ধীরে সুস্থে পরে ঠিক করতে হবে। ব্যাগটা না কাচলে আর হবে না। ব্যাগটাতে রং টং ভরে কি অবস্থা হয়েছে।
মা কাছে আস্তে আস্তে খাবে, মা চলে আসবে এখানটায়, গলা যেন না লাগে।
ইয়ে এ ঝাড়ো তো কভার, চশমাগুলো কোথায়?
ওই কোণে
চশমা ইয়ে করো, ওই যে প্যাকেটগুলো ভালো করে পরিষ্কার করো, করে চশমাগুলো ভরাও সব মুছে মুছে ভালো করে।
তো এখন বাজে যে সাড়ে নটা, একটু পরে ছেলেকে খাওয়াবো। আমার এখানে আসার পর থেকে এত শরীরটা খারাপ হয়ে গেছে না, শরীর খারাপ বলতে শরীর খারাপ বলতে পেটটার একটু হজমের গন্ডগোল হয়ে গেছে, তো প্রচণ্ডই অস্বস্তি লাগছে সারা দিন ধরে। তো এখন মাকে তো বললাম রাতে আর খাবো না, তো দেখি কি করি। তো ছেলেকে একটু পরে খাওয়াবো, দশটার দিকে খাওয়াবো। এখন একটু ক্যাডবেরি খেলো, কাকিমা একটা ক্যাডবেরিজ দিয়ে গেছিলো, আমি অর্ধেক খেলাম আর ছেলেকে অর্ধেক দিয়েছি। বাইরের প্যান্ডেলটা দেখালাম, অন্ধকারে তোমরা কতটা বুঝতে পেরেছো জানি না। তো ওই প্যান্ডেলটা কিসের জন্য হচ্ছে সেটা আমি আজকে তোমাদেরকে বলবো না, তোমরা আমার ভ্লগগুলো দেখতে থাকো। তোমাদের সঙ্গে যখন ওখানে অনুষ্ঠানটা হবে সেই সময় তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তখন তোমরা দেখতেই পাবে।
আর জল দিও না, একটু পরে আবার পেট ব্যথা করবে, বেশি জল খেলে পেট ব্যথা করবে।
আর না না হয়ে গেছে, আর পরে পেট ব্যথা করবে, অত খেলে পেটে ব্যথা করবে, যাও আবার পরে পরে আবার পরে এখন খেলো যাও।
একটু পরে দেবো আবার।
বোতলে করে জল দেওয়া হয়েছে, এমনি ওর জলের বোতলে না জলই খেতে চায় না। তো ওই যে এই কেমন করছে,
এনে নে এনে এই যে এটা নে, ঠিক হয়ে যাবে না, কাজ ঠিক হয়ে যাবে, যাও।
তো ওই ছোটো বোতলগুলোতে জল দেওয়া হয়েছিল, আমাদের যে বোতলগুলো সেগুলোতে জল খেতে ভালোবাসে, ওগুলোতে অনেকটা খেয়ে নিয়েছে, আর শেষের দিকে বিষম খেয়ে গেছে। তোমাদের দাদা কালকে আসার সময় ও ছেলের জন্য পিচকারি রং টং এসব এনেছিল, আবার আজকেও একটু নেওয়া হয়েছে। তো সেগুলো আজকে আর তোমাদেরকে দেখাবো না, কারণ ছেলের সামনে ওগুলো বের করা যাবে না। তো কালকে যখন ছেলেকে দেবো সেই সময়েই তোমাদেরকে একবারে দেখাবো। আর একটা চুল নেওয়া হয়েছে ছেলের জন্য, আজকে চুলটা নিতে চাইছিলাম, পার্কে যাওয়ার আগেই নিতে চাইছিলাম, কিন্তু হলো না, যেহেতু আমরা ওইদিকে যাইনি, ওই বাজারের ওইদিকে বাস স্ট্যান্ড হাই রোডে ওগুলো পাওয়া যায় সেদিকে যাইনি। আমরা তো এইখান থেকে গেছিলাম, একবারে সোজা পার্কে ঢুকে গেছিলাম। এবার সে কারণে ছেলের মাথা আজকে আবিরে ভরে গেছিলো, ভরে গেছিলো বলতে ও নিজেই দিয়েছে আবির, লোকে দেয়নি, ও নিজে নিজে রং নিয়ে নিজেই নিজের মাথায় মাখছিল। তো সেই কারণে একটা চুল আনা হয়েছে যাতে কালকে।
পাখিটা আমি খাবার ধারতে দিতে পারছি না। আমার সবাই দা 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 সবাই সবাই ধারতে দিতে দিত সবাই।
কি কাকে বলছো? তোমাকে ধাক্কা দিচ্ছিল?
না না, আমি আমি ওদিকে ধারতে দিচ্ছিলাম।
তুমি ওদেরকে ধাক্কা দিচ্ছিলে?
আমার আমার ভাত
আচ্ছা তুমি ভাত খেয়েছো? হ্যাঁ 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 হ্যাঁ, তো তুমি ভাত খেয়েছো তো, ঠিক ওই জন্য তো শুকিয়ে হয়েছিল, বললাম না।
ধারতে দিচ্ছি।
হুম তো সে কারণে একটা নেওয়া হয়েছে চুল, ওটা কালকে পরাবো, যাতে কালকে মাথাটা অতটা মানে মাথায় কালকে অতটা রং না পড়ে, সে কারণে আনা হয়েছে। দেখি কতক্ষণ চুলটা পরে থাকে, পরতেই চাইছে না, দোকানে ওখানে পরতে চাইছিল না, তবু একটা নিলাম।
আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, সবার সঙ্গে শেয়ার করো। আর তোমরা যদি কেউ নতুন হও, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর বাইরের প্যান্ডেলটা কিসের জন্য হচ্ছে, কি উপলক্ষে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কন্টিনিউ আমার ভ্লগগুলো দেখতে থাকো। কন্টিনিউ বলতে আমি কন্টিনিউ ভ্লগ দিতে পারি না, তবে যেদিন করে ভ্লগ দেবো সেদিন করে অবশ্যই দেখো। কিন্তু আমি রেগুলার শর্ট ভিডিও দিই, সেগুলো প্লিজ সবাই একটু দেখো আর লাইক দিও ভিডিওগুলোতে। তো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে।